পরে স্বামীর মাথায় হাত বুলাইয়া ডাক মারবে, স্বামীর যদি ঘুমটা না ছাড়ে, এইবার স্ত্রী যায় মস্কের ভিতর গ্লাসের ভিতর একটু পানি আনবে, এই পানিটা নিয়ে স্বামীর মুখের উপরে একটু হালকা ছিটাইয়া দিবে। এইবার স্বামীটার চোখে যখন পানির ছিটা পড়বে, ঘুম সেরে যাবে। এইবার স্বামী স্ত্রী উভয় দুইজনই যখন নামাজ আদায় করবে, আমার নবী বলেছে এই স্বামী স্ত্রী দুইজন আমার আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কার কাছে বলিব দুঃখ মুরব্বি, আমি কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। যার কাছে বলিব দুঃখ, আমি যার কাছে বলিব দুঃখ, সে তো মদিনা। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী কয় আবু বকর রে, ও উমর, সব সাহাবীর আমি নিয়মিত নামাজে পাই, আমার একটা সাহাবীরে তো আমি নিয়মিত পাই না, কারণটা কি? ওই সাহাবী কি জামাতে নামাজ পড়ে না? আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই সাহাবীটাও তিনিও জামাতে নামাজ আদায় করেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয় আবু বকর, ও আবু বকর রে, ওই সাহাবীটা নামাজ আদায় করে, অথচ আমি তারে পাইলাম না, কারণটা কি? আমি তো তারে পাইলাম না। এইবার আমার নবী কয় সাহাবীরা রে, ওই সাহাবীটা কি আমি নবীরে দেখতে চাই না, আমি নবীর পাশে কি বসতে চাই না, কারণটা কি? এইবার আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই সাহাবীটা আপনি নবীর এত ভালোবাসে নবী গো, যদিও আপনার কাছে বসতে পারে না, কিন্তু মসজিদে দৌড়ায় আসে, রাস্তার ভিতর দেরি করে না, দৌড় পাইরা মসজিদে আসে। আসার সময় মসজিদের সামনে দাঁড়াইয়া গো নবী, আপনি নবীর পায়ের জুতা মুবারকটা পাইয়া ওই সাহাবীটা এই জুতা মুবারকের উপরে চুমা মাইরা বুকের ভিতর আনজায়া নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা, নবী সারা নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। জানের চাইতে বেশি ভালো নবী কি বাসিও, মরণ কালে নবী আমার দেখা দিব। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জানের চাইতে বেশি ভালো নবী কি বাসিও, মরণ কালে নবী আমার দেখা দিব। নবী সারা ওই কবরে, নবী সারা ওই কবরে নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী কয়, সাহাবীরা রে, আমার জুতা মুবারক পাইয়া এত ভালোবাসে, আমার জুতা মুবারকটা মোহাব্বত করে, আমার জুতাটা বুকে ধারণ করে, আমার জুতাটা চুমা মারে, অথচ আমি নবীর সামনে আসে না। এইবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, ওই সাহাবীটা দৌড়াইয়া নামাজে আসে গো নবী। নামাজে শেষ হওয়া মাত্র আর দেরি করে দৌড়ায় বাড়িতে চইলা যায়। আমার নবী কয়, সাহাবীরা রে, ওই সাহাবীটার সাথে আমি নবী একটু দেখা করতে চাই, আমি নবী ওই সাহাবীটার একটু দেখতে চাই। এইবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ওই সাহাবীটারে দেখতে হইলে তার বাড়িতে যাইতে হইব। এইবার হাদিসের ভিতর তার নামটা উল্লেখ করা হয়, বুখারী হাদিসের ভিতর ভালো করে শুইনা নাও, আব্দুল্লাহ আনসারী। এইবার আমার নবী কয়, ও সাহাবীরা রে, আর দেরি করিস না, চল যাই, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আমি নবী নিজে হাজির হতে চাই। আল্লাহু আকবার কর। আমার রহমাতাল লিল আলামিন নবী রওনা দিছে রে। আমার টাঙ্গাইল জেলার বেতুবাড়ি বাসীরা, আমার রহমাতাল লিল আলামিন।